গত মাসেই ৪৪তম জন্মদিন পালন করেছে মহেন্দ্র সিং ধোনি। দিন যাচ্ছে, বয়সও বাড়ছে তার। এই পরিস্থিতি ধোনি ভক্তদের মনে একটাই প্রশ্ন, আর কত বছর খেলতে দেখা যাবে তাকে? আগামী বছরও কি চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠে নামবেন ধোনি? এই প্রশ্নের জবাব দিয়েছেন তিনি নিজেই। ঠিক কতদিন ধোনি খেলবেন তার স্পষ্ট জবাব না দিলেও কতদিন তিনি চেন্নাইয়ে থাকবেন তা জানিয়েছে ভক্তদের। সম্প্রতি চেন্নাইয়ের একটা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ধোনি। সেখানেই তাকে প্রশ্ন করা হয়, তিনি কি আগামী মৌসুমেও আইপিএল খেলবেন? জবাবে ধোনি বলেন, আমি সবসময় বলেছি সেই সিদ্ধান্ত নেয়ার জন্য এখনও অনেক সময় আছে, কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন আবারও হলুদ জার্সি পরব কি না, তাহলে বলবো আমি সবসময় হলুদ জার্সি পরব। সেটা আমি খেলোয়াড় হিসাবে পরছি কি না তা অন্য বিষয়। এরপরে ধোনি চেন্নাইয়ে তার ভবিষ্যৎ নিয়ে বড় ইঙ্গিত দেন। তিনি বলেন, আমি চেন্নাই সুপার কিংসের সঙ্গেই থাকব, পরের ১৫ থেকে ২০ বছর চেন্নাইয়ে থাকব। ধোনির এই কথা শুনে সেখানে উপস্থিত চেন্নাইয়ের সমর্থকরা উল্লাস শুরু করেন। সমর্থকদের চিৎকার শুনে অবশ্য ধোনি হাসি মুখে জানান, এত বছর ধরে খেলার ক্ষমতা তার নেই, তবে চেন্নাই তিনি ছাড়বেন না। ধোনি বলেন, সকলে ভাববেন না যে আমি ১৫-২০ বছর খেলব, তবে আমি খেলি বা না খেলি হলুদ জার্সিতেই সবসময় আমাকে দেখা যাবে। চেন্নাইয়ের সঙ্গে আমার বন্ধন ছিঁড়বে না। যে ভালোবাসা এখানে পেয়েছি তা ভারতের কোথাও পাইনি, তার প্রতিদান তো কিছু দিতে হবে।